শিক্ষা, ঐক্য, প্রগতি ছাত্রদলের মূলনীতি।
এসো নবীন দলে দলে ছাত্রদলের পতাকা তলে।
এসো নবীন ভয় নাই, ছাত্রদলে সন্ত্রাস নাই।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ গড়তে ও পরিচ্ছন্ন রাজনীতি করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে যোগ দিন।
বাংলাদেশের জাতীয়তাবাদকে বুকে নিয়ে সাম্য, মানবিক ও যোগ্যতা সম্পন্ন ন্যায়ভিত্তিক বাংলাদেশ নির্মাণে আপনিও ছাত্রদলে যোগ দিন।
শিক্ষার আলোয় উদ্ভাসিত হয়ে বিভেদ ভুলে ঐক্য সুরে এসো হাঁটি প্রগতির পথে।
স্বচ্ছ, পরিচ্ছন্ন, ইতিবাচক ছাত্র রাজনৈতিক তৈরি পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনারই অপেক্ষায়।
তথ্য নির্ভর ও মেধাভিত্তিক বাংলাদেশ গড়তে ছাত্রদলে যোগ দিন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের অগ্নিশিখা হাতে নিয়ে অন্ধকার আলোর চিরদীপ্ত প্রত্যয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুরু করেছে সদস্য সংগ্রহের এক মহাযাত্রা।
বিগত সতেরো বছর ধরে খুনি হাসিনা কর্তৃক গুম, খুন, হত্যা, নির্যাতন ও জেল জুলুমের শিকার হয়েছে। অবশেষে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্রদলের শহীদ ওয়াসিমদের রক্তের বিনিময়ে বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম দক্ষিণ জেলা।